আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব আপনি কানাডা সরকার অফিসিয়াল ওয়েবসাইটে আপনার ওয়ার্ক পারমিট, স্টাডি পারমিট অথবা ভিজিট ভিসার জন্য আবেদন করেছেন। এখন আপনি যে কোনো কারণে এই অ্যাপ্লিকেশনটা cancel করতে চাচ্ছেন বা এটাকে উইথড্রয়াল করে ফেলতে চাচ্ছেন, এক্ষেত্রে আপনি কিভাবে এই কাজটা করবেন সেটাই আজকের ভিডিওতে আমরা বিস্তারিত দেখব। এই কাজটি করার জন্য স্ক্রিনে দেখা এই ওয়েবসাইটে আসতে হবে। এই ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দেব আমার ভিডিও ডিসক্রিপশনে, সো আপনি সরাসরি এই ওয়েবসাইটটা ভিজিট করতে পারবেন। এই ওয়েবসাইটে একটু নিচে আসলে আপনি দেখতে পাবেন ইনকোয়ারি। এখানে প্রথমেই যে স্টার মার্কটা দেওয়া রয়েছে, লাল চিহ্ন দেখতে পাচ্ছেন আপনি, যেমন এখানে ফ্যামিলি নেমের পাশে, গিভেন নেমের পাশে, বাট ইমেলের পাশে কিন্তু স্টার চিহ্ন নেই। তার মানে স্টার চিহ্ন যেগুলো রয়েছে সেগুলো মাস্ট বি আপনাকে দিতেই হবে, আর বাকিগুলো হচ্ছে অপশনাল বিষয়। সো প্রথমে এখানে দেখতে পাবেন টাইপ অফ অ্যাপ্লিকেশন, অর্থাৎ আমাদের অ্যাপ্লিকেশনের ধরনটা কি রকম। এখানে অনেকগুলো অপশন আছে। সো আমরা এখানে চলে যাব উইথড্রয়াল অফ অ্যাপ্লিকেশন, এখানে ক্লিক করব। ক্লিক করলে এখানে আমাদের একটা ইনকোয়ারি দিতে বলবে, অর্থাৎ এখানে হচ্ছে যে আমাদের রিজনটা লিখতে হবে, আমি কেন এই অ্যাপ্লিকেশনটা উইথড্র করতে চাচ্ছি। সো আমাকে এটা টোটাল কত 1500 ওয়ার্ডের মধ্যে আমি এটা ক্যারেক্টারের মধ্যে লিখতে পারবো। সো এখানে আমাদেরকে একটা রিজন লিখতে হবে, কারণ লিখতে হবে কেন আমার অ্যাপ্লিকেশনটা আমি cancel করতে চাচ্ছি। আপনাকে ঠিক এইরকম একটা রিজন লিখতে হবে। রিজন লেখার পরে আমরা চলে আসব অ্যাপ্লিক্যান্ট ইনফরমেশন এই অপশনটাতে। তো এখানে প্রথমে আমরা দেখতে পাবো ফ্যামিলি নেম, অর্থাৎ আপনার সারনেমটা, এবং এখানে রয়েছে গিভেন নেম। এই গিভেন নেম এবং ফ্যামিলি নেম এগুলো দিতে হবে আমাদেরকে পাসপোর্টের তথ্য অনুসারে। দেন আমরা এখানে একটা ইমেল অ্যাড্রেস দেব। ইমেল আইডি দেওয়ার পরে দেন এখানে ডেট অফ বার্থটা লিখে দেব। দেন রয়েছে এখানে কান্ট্রি অফ বার্থ, অর্থাৎ আমাদের জন্ম কোন দেশে সেটা এখানে দিয়ে দিতে হবে। দেন এখানে মোস্ট ইম্পর্টেন্ট পাবেন UCI number, client ID number, এটা এখানে লিখে দিতে হবে। এটা নর্মালি 8 সংখ্যা অথবা 10 সংখ্যার হয়ে থাকে। দেন এখানে রয়েছে অ্যাপ্লিকেশন নাম্বার। আপনার যদি ওয়ার্ক পারমিট হয় তাহলে W দ্বারা শুরু হবে এবং এক্সট্রা আরও 9টা সংখ্যা থাকবে। যদি ভিজিটর ভিসা হয় তাহলে V দিয়ে শুরু হবে এবং এক্সট্রা আরও 9টা সংখ্যা থাকবে। এই সংখ্যাটা অ্যাপ্লিকেশন নাম্বারটা আপনি এখানে লিখবেন। দেন এডিশনাল হিসেবে চাইলে আপনি এখানে ফোন নাম্বার এবং মোবাইল নাম্বারটা টাইপ করতে পারেন। আফটার that এখানে দেখতে পাবেন ইনকোয়ারার ইনফরমেশন। এখানে প্রথমে রয়েছে রিলেশনশিপ অফ অ্যাপ্লিকেন্ট, অর্থাৎ আপনি কি নিজে আবেদন করতেছেন, এই অ্যাপ্লিকেশনটা নিজে করতেছেন, নাকি আপনার রিপ্রেজেন্টেটিভ করতেছে, নাকি আপনার স্পন্সর করতেছে। নর্মালি এখানে আপনি অ্যাপ্লিকেন্ট দিয়ে দিবেন। দেওয়ার পরে পুনরায় আপনি আবার এখানে family name, given name, email ID দিবেন। দেন টেলিফোন, মোবাইল নাম্বার এবং আর আপনার যদি রিপ্রেজেন্টেটিভ থাকে রিপ্রেজেন্টেটিভের নাম্বারটা এখানে টাইপ করতে হবে। দেন ফাইনালি আমরা এখানে একটা চেক মার্ক করব, দেন নেক্সট অপশানে চলে যাব। নেক্সট দেওয়ার পরে আমরা পেয়ে যাব কেস স্পেসিফিক ইনকোয়ারি।
এখানে কি বলেছে, would you like to include a document with your submission? এই সাবমিশনের সাথে আপনি কোনো ডকুমেন্ট অ্যাটাচ করবেন কিনা, অর্থাৎ কেন আপনি এই অ্যাপ্লিকেশনটা cancel করবেন বা withdraw করবেন, এটার একটা ভ্যালিড রিজন যদি আপনি পিডিএফ আকারে একটা প্রুফ ডকুমেন্ট যদি সাবমিট করতে পারেন তাহলে এটা হচ্ছে যে অনেক বেটার। সো আপনি যদি অ্যাড করতে চান তাহলে ইয়েস দিবেন অথবা আপনি নো দিবেন। আপনি যদি নো সিলেক্ট করেন তাহলে এখানে দেখাবে confirm your email address and date of birth. আর আপনি যদি ইয়েস দিয়ে থাকেন তাহলে এখানে আপনার ডকুমেন্টটা আপলোড করার অপশনটা চলে আসবে। এখানে ডকুমেন্টটা আপলোড করে দেন সাবমিট অপশনে ক্লিক করবেন। আপনি যখন ফাইনালি সাবমিট অপশনে ক্লিক করবেন তখন কিন্তু এটা কনফার্মেশন দেখাবে, অর্থাৎ আমাদের অ্যাপ্লিকেশনটা সাকসেসফুলি সাবমিটেড হয়ে গিয়েছে। সো এভাবেই কিন্তু আপনি আপনার অ্যাপ্লিকেশনটা উইথড্র অ্যাপ্লিকেশন করতে পারেন এবং এই রেজাল্টটা নর্মালি আপনি 4 উইকসের মধ্যে পেয়ে যাবেন। কিছু কিছু ক্ষেত্রে সেটার টাইমটা কমও হতে পারে, আবার বেশিও হতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।